আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে চীনের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা জানব চীনের ওয়ার্ক পারমিট ভিসার সর্বমোট খরচ কেমন। এটি সাধারণত দুটি বিষয়ের উপর ভাগ হয়ে থাকে। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে। সরকারি ফি এবং আবেদন খরচ। ওয়ার্ক পারমিট ভিসা আবেদন ফি, চীনে কাজের ভিসার জন্য একটি জি ভিসার প্রয়োজন হয়। এর সরকারি ফি সাধারণত পাঁচশো থেকে এক হাজার ইউয়ান, যা প্রায় বাংলা টাকা আট হাজার থেকে ষোলো হাজার টাকার মতো। তবে এটি আপনার দেশ এবং নির্দিষ্ট ভিসার ধরনের উপর নির্ভর করে। বায়োমেট্রিক এবং অন্যান্য প্রসেসিং ফির জন্য আপনাদের কিছু অতিরিক্ত টাকার প্রয়োজন হবে। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে চীনে কাজের ভিসার জন্য এজেন্সি ফি অনেক বেশি হতে পারে, কারণ এখানে ভিসা প্রসেস তুলনামূলকভাবে জটিল এবং বিভিন্ন ডকুমেন্টেশন প্রয়োজন হয়। এজেন্সির মাধ্যমে গেলে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকার মতো পড়বে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং চীনে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারিত হয়ে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের মূল্যায়ন ইত্যাদির উপর ভিত্তি করে বেশ কিছু টাকা পড়বে। বিমান ভাড়া, বিমান ভাড়া প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, সর্বমোট খরচের হিসাব করলে এজেন্সির মাধ্যমে গেলে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকা মধ্যে পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশিও পড়তে পারে। এজেন্সির মাধ্যমে গেলে এটি অবশ্যই বিশ্বস্ত এজেন্সি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে প্রচুর ভুয়া এজেন্সি দেখা যাচ্ছে। তাই অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এবং এজেন্সির পূর্বগত অভিজ্ঞতা জানার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব বা তার উপর ভিত্তি করে ভিডিও আনার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.